প্রিয় শিক্ষার্থী, uzzal physics কেয়ারের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শুরু করছি HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে আমরা কাজ করতেছিলাম। আমরা দ্বিতীয় পত্রে গত লেকচারে আমরা সেকেন্ড অধ্যায় স্থির তড়িতের coulomb's law নিয়ে কাজ করেছি। আজকে আমরা হচ্ছে নতুন একটি টপিক্সে যাব। সেই টপিক্সটির নাম হচ্ছে তড়িৎ প্রাবল্য। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক্স এই অধ্যায়ের নাম হচ্ছে কি তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য। দেখো, এই তড়িৎ প্রাবল্য বুঝতে গেলে তোমাদের প্রথমত তড়িৎ ক্ষেত্র বুঝতে হবে। তাহলে আমরা কথা বলবো হচ্ছে তড়িৎ প্রাবল্য নিয়ে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা বিগত লেকচারগুলো দেখোনি তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে তোমরা দেখে নেবে। এখন আমরা এই তড়িৎ প্রাবল্য বুঝতে গেলে প্রথমত আমাদের এর ইংলিশ নামটা লিখে ফেলি, electric intensity. Electric intensity, electric intensity. প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদের জানতে হবে হচ্ছে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র এবং জানতে হবে পরক চার্জ, পরক চার্জ। তাহলে দুইটা জিনিস আমাদের জানতে হচ্ছে তড়িৎ প্রাবল্য বুঝতে গেলে, তড়িৎ ক্ষেত্র, পরক চার্জ এবং কুলম্ব বল, কুলম্বের সূত্র যেটা। তাহলে এই তিনটা জিনিসের সমন্বয়ে আজকে আমরা এই তড়িৎ প্রাবল্য বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব। তাহলে আসো, তড়িৎ ক্ষেত্র জিনিসটা কি? ধরো এটি হচ্ছে একটি পজিটিভ চার্জ। এই পজিটিভ চার্জটির চারপাশে যতটুক জায়গা জুড়ে এর প্রভাব বিদ্যমান থাকবে সেটি হচ্ছে এই পজিটিভ চার্জিত বস্তুটির তড়িৎ ক্ষেত্র। এটি একটি আহিত বস্তু, আমরা জানি চার্জ আহিত বস্তুর মধ্যে থাকে। যদি কখনো কোনো বস্তু আহিত হয়ে যায়, ধনাত্মক বা ঋণাত্মক চার্জে চার্জিত হয়ে যায়, তখন আমরা সেই বস্তুকে বলি চার্জিত বা আহিত বস্তু বলি। এখন বিষয়টি হচ্ছে এই যে আমাদের প্লাস কিউ আধানের যে বস্তুটি, তার চারপাশে যতটুকু জায়গা জুড়ে এর প্রভাব বিদ্যমান থাকবে তাকে আমরা বলবো এই চার্জিত বস্তুটির তড়িৎ ক্ষেত্র। এটি হচ্ছে আমাদের তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র। তাহলে প্রিয় শিক্ষার্থী, তড়িৎ ক্ষেত্র জিনিসটা কি? কোনো চার্জিত বস্তুর চারপাশে যতটুকু জায়গা জুড়ে এর প্রভাব বিদ্যমান থাকবে তাকে ওই চার্জিত বস্তুটির আমরা কি বলবো? তড়িৎ ক্ষেত্র বলবো। তাহলে এই যে চার্জিত বস্তু যে ক্ষেত্র সৃষ্টি করে, চারপাশে যে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করলো, এই জন্য এই চার্জিত বস্তুটার একটি নাম দেওয়া যেতে পারে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ। কেন এই বস্তুটাকে আমরা বলবো ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ? কারণ হচ্ছে এই বস্তুটার চারপাশে একটি অঞ্চল জুড়ে এর প্রভাব বিদ্যমান আছে। যেহেতু এই বস্তুটি তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করেছে, এই জন্য একে আমরা বলতেছি ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ। এখন প্রশ্ন হচ্ছে, একটি চার্জিত বস্তু তার চারপাশে কতটুকু জায়গা জুড়ে তার তড়িৎ ক্ষেত্র বিদ্যমান থাকবে সেটি আমরা বুঝবো কিভাবে? সেটি বোঝার জন্য আমাদের একটা চার্জ লাগবে, সেই চার্জটির নাম হচ্ছে পরক চার্জ। এই পরক চার্জটি সর্বদাই ধনাত্মক প্রকৃতির হবে। এটি হচ্ছে পরক চার্জ। তাহলে পরক চার্জ। তাহলে প্রিয় শিক্ষার্থী, মাথায় রাখতে হবে, আমি যে চার্জটি নিয়েছি পরক চার্জ, সেটির পরিমাণ হবে অতি ক্ষুদ্র। এখন এই পরক চার্জটি দ্বারা কিন্তু আমি বুঝতে পারবো এই চার্জিত বস্তুটি তার চারপাশে কতটুকু জায়গা জুড়ে তার তড়িৎ ক্ষেত্র বিদ্যমান করে রেখেছে, সেটি আমরা কিন্তু বের করতে পারবো। ধরো আরেকটা জিনিস জানা যাবে, এই পরক চার্জ দিয়ে দুইটা জিনিস জানা যাবে। একটি হচ্ছে কোনো একটি চার্জিত বস্তু তার চারপাশে কতটুকু জায়গা জুড়ে এর প্রভাব বিদ্যমান রাখছে, অর্থাৎ তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করে রেখেছে, সেটি জানা যাবে, এবং এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটির প্রকৃতি জানা যাবে, এটি ধনাত্মক প্রকৃতির হবে না ঋণাত্মক প্রকৃতির হবে। কেন আমরা জানতে পারবো? কারণ আমি আমার পরক চার্জটি ধনাত্মক প্রকৃতির এটি জানি। আমরা জানি সমধর্মী চার্জ, কুলম্বের সূত্র থেকে আমরা দেখেছিলাম যে সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে, এবং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এখন আমার যদি ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটি পজিটিভ হয় আর আমার পরক চার্জটি যেহেতু পজিটিভ, অতএব এই পরক চার্জটিকে যদি আমি এই পয়েন্টে স্থাপন করি, তাহলে যেহেতু এই পয়েন্টটি তড়িৎ ক্ষেত্রের বাইরে চলে আসলো, তাহলে এই চার্জটির উপর কোনো বল প্রযুক্ত হবে না। তাহলে আমি যখন এই পরক চার্জটি আমি এখানে স্থাপন করব, আমি যদি কোনো বল অনুভব না করি তাহলে বুঝব এই পর্যন্ত এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটির তড়িৎ ক্ষেত্র বিদ্যমান নেই। আবার আমি যদি এই জায়গায় স্থাপন করি, সেখানে যদি কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল না আসে, তাহলে বুঝব এই পয়েন্টেও এই চার্জ ক্ষেত্র সৃষ্টিকারী চার্জের কোনো তড়িৎ ক্ষেত্র বিদ্যমান নেই। ঠিক একইভাবে বিভিন্ন পয়েন্টে আমরা এই পরক চার্জটি স্থাপন করতেছি, কিন্তু আমি কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করতেছি না। তাহলে এই যে আমি বাউন্ডারিটা দিয়ে রাখছি, এই বাউন্ডারিটার বাইরের যে অঞ্চলটা হবে সেটি হবে তড়িৎ ক্ষেত্রের বাইরের অঞ্চল, অর্থাৎ এটি হবে অসীম অঞ্চল। অর্থাৎ এই অঞ্চলগুলোর মধ্যে যদি তুমি অন্য কোনো ধনাত্মক বা ঋণাত্মক চার্জ স্থাপন করো, তাহলে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ ওই স্থাপনকারী চার্জটির উপর কোনো বল প্রযুক্ত করবে না, যার কারণে এই বাউন্ডারির বাইরে এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটির কোনো তড়িৎ ক্ষেত্র বিদ্যমান নেই। এখন হচ্ছে আমি যদি আমার এই পরক চার্জটিকে যদি আমি তড়িৎ ক্ষেত্রের ঠিক এই পয়েন্টে স্থাপন করি, দেখলাম এই পয়েন্টে স্থাপন করা মাত্রই এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটি যেহেতু পজিটিভ ধর্মী, তাহলে আমার পরক চার্জ যেহেতু পজিটিভ, অতএব এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ পরক চার্জটিকে একটি বল প্রযুক্ত করবে। ধরলাম এই পয়েন্টে যদি আমি স্থাপন করি, এখানেও কিন্তু একটি বল মানে প্রযুক্ত হবে। আর যেহেতু এই পয়েন্টে স্থাপন করলে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ পরক চার্জটির উপর একটি বল প্রযুক্ত করে, আর এই বলটি যদি বিকর্ষণ হয় তাহলে আমি বুঝবো ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ হচ্ছে পজিটিভ, আর যদি আকর্ষণ হয় তাহলে বুঝবো ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ হচ্ছে নেগেটিভ। তাহলে বিষয়টি হচ্ছে, তাহলে এই পয়েন্টে এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটির একটি তড়িৎ ক্ষেত্র বিদ্যমান আছে। এখন বিষয়টি হচ্ছে, আমি যদি আমি যদি দেখি এই ডিস্টেন্সটা একটু দেখি, ধরো ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ হচ্ছে আমার পজিটিভ, এখান থেকে আমাদের কতটুকু দূরে স্থাপন করেছি, ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে আমি আর মিটার দূরে যদি পরক চার্জ স্থাপন করি তাহলে এই পরক চার্জের উপর একটি বল আসবে, সেটির নাম হচ্ছে কুলম্ব বল। যেহেতু এটি বিকর্ষণ, যার কারণে ডিরেকশনটা হবে ক্ষেত্রের বাইরের দিকে। তাহলে আমি চাইলে কিন্তু এই বলটি বের করতে পারি কুলম্বের সূত্রের মাধ্যমে। আমরা বিগত লেকচারে দেখেছি দুটি চার্জের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জদ্বয়ের গুণফলের সমানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল চার্জদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তাহলে এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ এই পরক চার্জকে এই সংযোগ রেখা বরাবর একটি বল প্রয়োগ করবে। সেই বলের মান হচ্ছে F is equal to one divided four pi epsilon into চার্জদ্বয়ের গুণফল। চার্জদ্বয়ের গুণফল হচ্ছে কিউ, কিউ not divided হচ্ছে আর স্কোয়ার। এটি কিন্তু হচ্ছে আমার, যদি আমি পরক চার্জটিকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু, ধরো এ বিন্দুতে যদি আমি স্থাপন করি, তাহলে এই পরক চার্জটির উপর যে পরিমাণ বল আসবে সেটি কিন্তু আমি চাইলে কুলম্বের সূত্রের সাহায্যে বের করতে পারি। তাহলে মোটামুটি আমরা পরক চার্জ বুঝলাম, তড়িৎ ক্ষেত্র বুঝলাম। এখন আমরা তড়িৎ প্রাবল্য বোঝার চেষ্টা করব। তড়িৎ প্রাবল্য জিনিসটা কি? তড়িৎ প্রাবল্য। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু খেয়াল করবে, আমি যখনই পরক চার্জ কিউ not তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে স্থাপন করলাম, তখন এই চার্জটির উপর একটি বল আসলো, সেই বলটির মান হচ্ছে এফ। তাহলে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমি যদি কিউ not charge স্থাপন না করে প্লাস ওয়ান কুলম চার্জ যদি স্থাপন করতাম, তাহলে তখন ওই চার্জটির উপর যে পরিমাণ বল আসতো সেটি হতো এফ ডিভাইডেড কিউ not. আমরা ইউনিটারি মেথড অ্যাপ্লাই করলাম ঐকিক নিয়মে। তাহলে এই যে এফ ডিভাইডেড কিউ নটকে আমরা বলবো এ বিন্দুর, আমি যে বিন্দুতে স্থাপন করব ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য। তাহলে তড়িৎ প্রাবল্য ডেফিনেশনটা তোমরা এখান থেকে দেবে যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক চার্জ, এটি বেশি ইম্পর্টেন্ট, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে উক্ত চার্জের উপর যে পরিমাণ বল আসে তাকেই ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। তাহলে প্রিয় শিক্ষার্থী, তড়িৎ প্রাবল্য হচ্ছে একটি বল। কী রকম বল? একক ধনাত্মক চার্জের উপর প্রযুক্ত বল। তাহলে তড়িৎ প্রাবল্য অবশ্যই তাহলে ভেক্টর রাশি হবে। তাহলে আসো আমরা এই তড়িৎ প্রাবল্য বের করা শিখব। তাহলে তড়িৎ প্রাবল্য বের করার জন্য আমরা নর্মালি একটা ইকুয়েশন পাইলাম। এই ইকুয়েশনে যদি আমি বের করতে চাই, ধরো তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তুমি একটা চার্জ স্থাপন করছো, ধরো প্লাস টু কুলম চার্জ স্থাপন করেছ এবং এজন্য বল এসেছে টেন নিউটন। সেক্ষেত্রে এ বিন্দু তড়িৎ প্রাবল্য বের করবে। আমি বল কতটুকু অনুভব করলাম? টেন নিউটন। আমি এ বিন্দুতে কত চার্জ স্থাপন করেছি? প্লাস টু কুলম। তাহলে আমাদের আসলো ফাইভ নিউটন পার কুলম। তাহলে একক হবে কি? বলের একক নিউটন, চার্জের একক হচ্ছে কুলম, তাহলে হচ্ছে নিউটন পার কুলম। তাহলে ঠিক এই যে ফাইভ নিউটন পার কুলম হচ্ছে এই পয়েন্টে হচ্ছে আমাদের তড়িৎ প্রাবল্য। এখন যদি আমি এই জায়গায় স্থাপন করতাম, একটু খেয়াল করবে, ধরো এই পয়েন্টটা হচ্ছে বি পয়েন্ট, তাহলে এ বিন্দুতে যে পরিমাণ বল আসবে কুলম্বের সূত্রের সাহায্যে আমরা দেখতে পারলাম same plus two coulomb charge যদি আমি বি বিন্দুতে স্থাপন করতাম, তাহলে এ বিন্দুতে যে পরিমাণ বল আসতো বি বিন্দুতে তার থেকে বেশি বল আসতো। কতটুকু বল আসতো? ধরো আমাদের যেহেতু এই বি বিন্দু এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে বি বিন্দুর দূরত্ব হচ্ছে অতি ক্ষুদ্র, মানে এ থেকে বি এর দূরত্বটা হচ্ছে ছোট, যার কারণে এখানে বলটা আসবে কুলম্বের সূত্র অনুসারে বেশি। ধরো এই পয়েন্টে বল আসলো পনেরো নিউটন, পনেরো নিউটন। তাহলে আমি যদি আবার মেজারমেন্ট করতে চাই, ধরো এফ এর মান হচ্ছে এবার পনেরো নিউটন, চার্জের মান হচ্ছে টু কুলম, তাহলে আসবে কত? সেভেন পয়েন্ট হচ্ছে ফাইভ নিউটন পার কুলম। তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আমরা যখনই কোনো চার্জ স্থাপন করছি, ওই চার্জের উপর কি পরিমাণ বল আসছে সেটির উপর ডিপেন্ড করে ওই বিন্দু তড়িৎ প্রাবল্য বের হবে। তাহলে আমরা বুঝতে পারছি আমি এ বিন্দু থেকে যতই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জের দিকে আমি আসব, তড়িৎ প্রাবল্যের মান ততই কিন্তু বেড়ে যাবে। তাহলে এ বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান হচ্ছে five newton per coulomb, B বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান হচ্ছে seven point five newton per coulomb. তাহলে এটি হচ্ছে একটি সূত্র তড়িৎ প্রাবল্য, তোমরা এই সূত্রের সাহায্যে পরিমাপ করতে পারবে। যদি তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো চার্জের উপর কোনো বল দেয়া থাকে, কি পরিমাণ বল এবং তুমি কতটুকু চার্জ স্থাপন করছো সেটি যদি দেয়া থাকে, সেক্ষেত্রে এই সূত্রের মাধ্যমে বের করতে পারবে। আবার আমরা যদি আবার আমরা যদি এই এফ এর জায়গায় যদি এটা বসিয়ে দিই, ওয়ান ডিভাইডেড হচ্ছে four pi epsilon naught into Q Q naught divided হচ্ছে R square divided Q naught, Q naught Q naught cancel out যদি হয়ে যায়, এটা এটা কেটে দিলাম, তখন আরেকটি ইকুয়েশন পাবো ওয়ান ডিভাইডেড হচ্ছে four pi epsilon naught into চার্জের মান উপরে থাকবে দূরত্বের উপর স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থী আমি আরেকটি সূত্র পালাম, সেটি হচ্ছে এরকম ওয়ান ডিভাইডেড হচ্ছে four pi epsilon naught into Q divided R square. তাহলে এই দুইটা সূত্রে কিন্তু পার্থক্য আছে। দেখো এই সূত্রটা আমি কখন ইউজ করব এবং এটি কখন ইউজ করব। তাহলে এটি আমি ইউজ করব যদি আমার যে পয়েন্টে চার্জ স্থাপন করব ওই চার্জের উপর যদি প্রযুক্ত বল দেওয়া থাকে তখন এটি ইউজ করব। আর এটি ইউজ করব কখন, যদি ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ দেওয়া থাকে এবং ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে আমি কত দূরে বের করতেছি সেটি যদি দেওয়া থাকে তাহলে এটি ইউজ করব। তাহলে কিউ মানে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে দূরত্ব হচ্ছে আর নিচে। তাহলে আমরা একটু সামারিতে যাই। মোটামুটি আমরা দুই প্রকারের সূত্র শিখলাম। এক নম্বর সূত্র যেটা, এক নম্বর সূত্র E is equal to F divided Q naught, এটি ভেক্টরে যদি রিপ্রেজেন্ট করি এফ ভেক্টর ডিভাইডেড হচ্ছে কিউ not. দুই নম্বর সূত্র যেটি E is equal to one divided four pi epsilon naught into ক্ষেত্র সৃষ্টিকে চার্জ উপরে এটা থেকে দূরত্ব আর স্কোয়ার। তাহলে এটার যদি আমরা ভেক্টর রূপটা দেখি তাহলে এটা হবে E is equal to one divide four pi epsilon naught into Q divided R cube R vector. Vector রূপটা তোমরা যারা বুঝলে না তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওটা দেখবে। আমাদের যেমন কুলম্বের সূত্রে ভেক্টর রূপ যেভাবে আমরা ব্যাখ্যা করেছিলাম এটি সেইভাবে আমরা খুব দ্রুত লিখে ফেললাম, তোমরা ওই ভিডিওটা আগে দেখবে তাহলে এটি বুঝে যাবে কেন এভাবে লেখা হলো। তাহলে মোটামুটি আমরা বুঝে গেলাম। আমরা একটু অন্যভাবে একটু বোঝার চেষ্টা করব আসলে তড়িৎ প্রাবল্য জিনিসটা কি। তড়িৎ প্রাবল্যটা হচ্ছে এরকম, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে যদি আমি একক ধনাত্মক আধান স্থাপন করি তাহলে ওই আধানের উপর যে পরিমাণ বল আসবে তাকে আমরা বলবো তড়িৎ প্রাবল্য। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা অন্যভাবে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। ধরো এটি হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ। আমি যদি এখন ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে আর মিটার দূরে এক কুলম এ বিন্দুতে যদি এক কুলম আধান স্থাপন করি তাহলে এই এক কুলম আধানের উপর যে পরিমাণ বলটা আসবে সেই বলটাকে আমরা বলবো তড়িৎ প্রাবল্য। তাহলে কত বল আসে দেখি, F is equal to one divided four pi epsilon into এই বিন্দুর চার্জ হচ্ছে কিউ এবং এই এ বিন্দুর চার্জ হচ্ছে ওয়ান, এ এই এই দুই বিন্দুর হচ্ছে মধ্যবর্তী দূরত্ব আর তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আমি যদি একক ধনাত্মক আধান স্থাপন করি তাহলে সেই আধানের উপর যে কতটুকু বল আসলো, one divide four pi epsilon naught into Q divide R square. এই পরিমাণ বলকেই আমি ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলতে পারি অ্যাকর্ডিং টু the definition. তাহলে প্রিয় শিক্ষার্থী, খুব ইম্পর্টেন্ট। তার মানে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে তুমি যখনই একক ধনাত্মক আধান স্থাপন করবে, ওই একক ধনাত্মক আধানের উপর যে পরিমাণ বল আসবে সেই বলটাকে আমরা বলবো ওই বিন্দুটার তড়িৎ প্রাবল্য। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই বিষয়টা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি তড়িৎ ক্ষেত্রের যে পয়েন্টে তড়িৎ প্রাবল্য বের করবে সেই পয়েন্টে অবশ্যই একক ধনাত্মক আধান স্থাপন করবে। তাহলে একক ধনাত্মক আধানের উপর যে পরিমাণ বল আসবে সেটিকে বলবো ওই বিন্দুটার তড়িৎ প্রাবল্য। তাহলে আমরা একটু এক্সারসাইজ করব, তাহলে তোমাদের আরও বেশি বুঝতে সুবিধা হবে। ধরো এরকম বিষয়টি, ধরো এইরকম, ধরো এটি হচ্ছে পাঁচ কুলম একটি চার্জ ক্ষেত্র সৃষ্টি করে আছে। এই চার্জটা থেকে আর মিটার দূরত্বে এই পয়েন্টে আমরা তড়িৎ প্রাবল্য বের করতে চাচ্ছি। তাহলে আমাদের প্রথম কাজ কি, এই পয়েন্টে আমরা একক ধনাত্মক আধান স্থাপন করব। তাহলে এই একক ধনাত্মক আধানের উপর যে বলটি আস আসবে সেটি হচ্ছে এই বিন্দু তড়িৎ প্রাবল্য। আর যেহেতু আমাদের ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ পজিটিভ, আমি একক ধনাত্মক আধান স্থাপন করেছি, এটি পজিটিভ, তাহলে ডিরেকশনটি হবে বাইরের দিকে। ফর্মুলা হবে one divided four pi epsilon naught into ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ এবং এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে যে দূরত্বটা আমি নিয়েছি আর তার উপর স্কোয়ার। একক হবে কি নিউটন পার কুলম্ব। এখন প্রিয় শিক্ষার্থী, ধরো যদি এরকম ঘটনা ঘটে, আমি যদি ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটি যদি নেগেটিভ নেচার প্রকৃতির হয় আর এই নেগেটিভ প্রকৃতির চার্জ থেকে আমি ঠিক একই রকম আর মিটার দূরত্বে কোনো একটা পয়েন্টে আমি তড়িৎ প্রাবল্য বের করব। তাহলে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে তুমি যতটুকু দূরে তড়িৎ প্রাবল্য বের করতে চাচ্ছ সেটিকে সেই বিন্দুটি অবশ্যই তড়িৎ ক্ষেত্রের মধ্যে অবস্থিত হতে হবে। এবং আমাদের প্রথম কনসেপ্ট হচ্ছে তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থাপিত একক ধনাত্মক চার্জের উপর যে পরিমাণ বল প্রযুক্ত হয় তাকে ওই বিন্দু তড়িৎ প্রাবল্য বলে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমি এই পয়েন্টে একক ধনাত্মক আধান স্থাপন করব। প্রথম কথা, তড়িৎ ক্ষেত্রে তুমি যে পয়েন্টে তড়িৎ প্রাবল্য বের করবে সেই পয়েন্টে তোমাকে একক ধনাত্মক আধান স্থাপন করতে হবে। এখন যেহেতু আমাদের ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ নেগেটিভ আর আমি যে আধানটি স্থাপন করলাম একক ধনাত্মক আধান, এটি হচ্ছে পজিটিভ, অতএব এই ক্ষেত্র সৃষ্টিকারী চার্জটি এখন এই আধানটিকে আকর্ষণ করবে, যার কারণে ডিরেকশন হবে ভেতরের দিকে।
তাহলে এখন যদি আমি এই পয়েন্টে তড়িৎ প্রাবল্য বের করতে চাই, তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে one divided four pi epsilon naught into চার্জের মান। দেখো এখানে ছিল পজিটিভ, আমি এখানে পজিটিভ বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে যেহেতু নেগেটিভ, তাহলে এখানে আমি এখন কত বসাবো, পজিটিভ বসাবো না নেগেটিভ বসাবো? তাহলে প্রিয় শিক্ষার্থী, এই বিষয়টা আমাদের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে। আমরা কিছু কিছু বই দেখব এখানে নেগেটিভ বসিয়ে মানটি নেগেটিভ বের করেছে এবং পরে বলে দিয়েছে নেগেটিভ দ্বারা আকর্ষণ বোঝায়, যার কারণে ডিরেকশন হবে ভিতরের দিকে, পরে মানটি পজিটিভে লেখে। তোমরা যদি একটু গভীরভাবে চিন্তা করো, তোমার যদি নলেজ থাকে অনেক ভালো, তাহলে তুমি বুঝতে পারবে তড়িৎ প্রাবল্য কিন্তু এক প্রকারের বল। কীরকম বল? একক ধনাত্মক চার্জের উপর প্রযুক্ত বল। আর বল যেহেতু ভেক্টর রাশি, আর ভেক্টর রাশির মান কখনো নেগেটিভ হয় না। তাহলে যদি তোমরা দেখো একটি চার্জ নেগেটিভ অপরটি পজিটিভ, তাহলে এক্ষেত্রে আকর্ষণ বোঝাবে, আর তোমরা সেই আকর্ষণ বলের মানটি বের করতেছো, এই জন্য তোমরা কখনো নেগেটিভ বসাবে না, চার্জের মানটি বসাবে। আশা করি তোমরা বুঝতে পারছো কেন আমরা পজিটিভে বসালাম, কারণ তড়িৎ প্রাবল্য হচ্ছে একটি ভেক্টর রাশি, আর আমি সেই ভেক্টর রাশিটির মান বের করতে চাচ্ছি, আর ভেক্টর রাশির মান কখনো নেগেটিভ হয় না। তারপরও যদি তোমরা নেগেটিভ বের করো, তার যদি তুমি যদি কেউ এভাবে বের করে E is equal to one divide four pi epsilon into minus Q divided R square, তাহলে তাকে বলে দিতে হবে নেগেটিভ দ্বারা আকর্ষণ বোঝায়, এবং পরবর্তীতে তাকে আবার এর মানটি পজিটিভ লিখেই অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে? অতএব আমরা কি লিখব, প্রথমে আমরা বলবো যে নেগেটিভ দ্বারা আকর্ষণ বোঝায়, তারপর আমরা মানটি লিখব। তাহলে দুই লাইন বেশি লিখতে হবে। অতএব তোমরা এইভাবে লিখবে সব সময়, আধান পজিটিভ অথবা নেগেটিভ যাই থাক না কেন, যখন আমরা কোনো একটা পয়েন্টে তড়িৎ প্রাবল্য বের করব, প্রথম কাজ ওই পয়েন্টে একক ধনাত্মক আধান স্থাপন করব। করার পর ওই আধানের উপর যে বলটি যদি প্লাস চার্জ থাকে তাহলে প্লাস বসাবো, মাইনাস থাকলেও আমরা পজিটিভেই বসাবো, কারণ এটা বলের মান বোঝায় আর এটি কখনো নেগেটিভ হয় না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই যে দুইটা ঘটনা, তুমি যদি এই দুইটা বিষয় অনেক ভালো মতো বুঝে থাকো যে তড়িৎ ক্ষেত্রের যে কোনো পয়েন্টে যদি প্রাবল্য বের করতে চাও, তাহলে প্রথমত ওই পয়েন্টে একক ধনাত্মক আধান স্থাপন করবে, তাহলে কিন্তু তুমি বুঝবে ক্ষেত্র সৃষ্টিকে চার্জ পজিটিভ হলে যেহেতু এটি পজিটিভ ডিরেকশন হবে প্রাবল্যের বাইরের দিকে। আবার ক্ষেত্র সৃষ্টিকে চার্জটি যদি নেগেটিভ হয়, তুমি যে পয়েন্টে বের করবে ওই পয়েন্টে একক ধনাত্মক আধান বসালে ডিরেকশন হবে ভিতরের দিকে। তাহলে আমরা তড়িৎ ক্ষেত্রে যে কোনো পয়েন্টে চাইলে এখন তড়িৎ প্রাবল্য এই কনসেপ্টগুলোর মাধ্যমে খুব সুন্দরভাবে বের করতে পারবো। আমরা একটা দুটো এক্সাম্পল নিলে তোমরা বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটা ম্যাথ নেব, তাহলে তোমরা বুঝতে পারবে।
তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগতেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে ধরো এক্সাম্পল আমরা নিলাম এক নম্বর, এক্সাম্পল ওয়ান। যদি এরকম হয়, ধরো একটি ত্রিভুজ আছে, এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমাদের যেহেতু মার্কালে কালি প্রায় শেষের দিকে, আমরা ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। এটি হচ্ছে এ, এটি হচ্ছে বি, এটি হচ্ছে সি। ধরো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে, দুই মিটার, দুই মিটার, দুই মিটার। ওকে, তাহলে আমাকে যেহেতু সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত সেটি বের করতে হবে। ধরো বি বিন্দুতে মাইনাস একশো কুলম্ব আধান, এ বিন্দুতে হচ্ছে প্লাস একশো কুলম্ব আধান স্থাপন করলাম। আমরা কোশ্চিনটা রাখলাম সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত, কোথায় তড়িৎ প্রাবল্য? সি বিন্দুতে। তাহলে আমাদের প্রথম কাজ কি, যে পয়েন্টে আমরা তড়িৎ প্রাবল্য বের করব সেই পয়েন্টে আমরা একক ধনাত্মক আধান স্থাপন করব। ধরো সি বিন্দুতে বের করব, সি বিন্দুতে আমরা একক ধনাত্মক আধান স্থাপন করলাম। তাহলে সি বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি চার্জ আছে, একটি হচ্ছে প্লাস একশো কুলম্ব, অপরটি হচ্ছে মাইনাস একশো কুলম্ব। তাহলে এ বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের ডিরেকশনটা আমাদের আগে দিতে হবে, যেহেতু এ বিন্দুতে পজিটিভ, সি বিন্দুতেও পজিটিভ ডিরেকশন হবে বাইরের দিকে, এটি হবে ই ওয়ান। তোমরা কিভাবে লিখবে সমাধানে এসে, সমাধান তোমরা লিখবে এ বিন্দুর চার্জের জন্য, এ বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য। তাহলে এ বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য। তাহলে এ বিন্দুর চার্জের জন্য আমরা কি করলাম, সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করলাম করব। আমি একটু রিফিল করে নেই, আমাদের যেহেতু কালির শেষের দিকে।
তাহলে আমরা সি বিন্দুতে যদি তড়িৎ প্রাবল্য বের করি তাহলে আমাদের ফর্মুলা হবে, ধরো ই ওয়ান লিখবো, E one is equal to আমরা জানি ওয়ান ডিভাইড হচ্ছে four pi epsilon naught into A বিন্দু চার্জ কত একশো কুলম, একশো কুলম বসাবো, এ বিন্দু থেকে দূরত্ব হচ্ছে টু মিটার, টু এর উপর স্কোয়ার, ইউনিট হবে নিউটন পার কুলম। তাহলে প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এ বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ডিরেকশন আমরা দিয়েছি, মান কত সেটাও বের করে ফেললাম। এখন দেখো তোমাদের বি বিন্দুতে কিন্তু চার্জ একটি আছে মাইনাস, আর এ বিন্দুর চার্জটি হচ্ছে পজিটিভ, তাহলে প্রাবল্যের ডিরেকশন হবে ভিতরের দিকে, অর্থাৎ এটি হবে এই সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ডাইরেকশন। তাহলে তোমরা ঠিক একইভাবে বলবে বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, সেটাকে আমরা ই টু দ্বারা প্রকাশ করলাম। Formula one divided four pi epsilon naught into B বিন্দুর চার্জ মাইনাস একশো, আমরা অবশ্যই পজিটিভ বসাবো। কেন বসাবো পজিটিভ? বি বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব টু, টু এর উপরে স্কোয়ার, কারণ প্রাবল্য হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশির মান কখনো নেগেটিভ হয় না। তাহলে এখন সি বিন্দুতে যেহেতু আমরা প্লাস একশো কুলম চার্জের জন্য প্রাবল্য বের করলাম এবং মাইনাস একশো কুলম চার্জের জন্য বের করলাম, তাহলে এখন এই সি বিন্দুতে যেহেতু প্রাবল্য দুইটা পালাম, তার মানে দুইটা বল আমি পেয়েছি। এখন সি বিন্দুতে বলের উপরিপাতন নীতি অ্যাপ্লাই করতে হবে। উপরিপাতন নীতি মানে কি, কোনো একটা বিন্দুতে যদি দুইয়ের অধিক বল বা একের অধিক বল কাজ করে তাহলে এই বলগুলোর ভেক্টর যোগফলকে উপরিপাতন নীতি বলা হয়, বলের উপরিপাতন নীতি বলা হয়। সুতরাং আমরা সি বিন্দুতে সি বিন্দুতে লব্ধি প্রাবল্য বের করব, লব্ধি প্রাবল্য বের করব। তা লব্ধি প্রাবল্য বের করলে তোমরা একটু সামন্তরিক ড্র করবে। ধরো এটার প্যারালাল আমরা এদিকে ড্র করলাম, এটার প্যারালাল এইদিকে ড্র করবে। ড্র করলে এই সামন্তরিকের যে কর্ণটি হবে সেই কর্ণটি লব্ধি নির্দেশ করবে। তাহলে লব্ধি যদি আমি বের করতে চাই তাহলে আমাদের যেটা লাগে, এই বল দুটোর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা লাগবে আলফা। আমরা জানি এটা সমবাহু ত্রিভুজ, যার কারণে এদের প্রত্যেকটি অ্যাঙ্গেল হচ্ছে সিক্সটি ডিগ্রি করে হবে। আর প্রত্যেকটি কোণ যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ টোটাল একশো আশি, একশো আশি থেকে ষাট বাদ দিলে একশো বিশ। তাহলে সি বিন্দুতে প্রাবল্য বের করার সূত্র সামন্তরিকের আমরা জানি ই ওয়ানের উপর স্কোয়ার প্লাস ই টু এর উপর square plus two E one E two cos alpha. তোমরা ই ওয়ানের মান এখানে পেয়েছো, ই টু এর মান এখানে পেয়েছো, তোমরা যা সেখানে বসিয়ে দেবে। এখন বিষয়টি হচ্ছে যদি এই লব্ধি প্রাবল্যের দিক বের করতে বলে তাহলে তোমরা এই সূত্র ইউজ করতে পারো, টেন থিটা, লব্ধি যার সাথে কোণ উৎপন্ন করবে তোমরা তাকে নিচে দেবে, তাহলে যেহেতু লব্ধি ই ওয়ানের সাথে কোণ উৎপন্ন করেছে, তোমরা চাইলে লব্ধি ই টু এর সাথে উৎপন্ন কোণ বের করতে পারতে। তাহলে লব্ধি যার সাথে কোণ উৎপন্ন করবে তাকে নিচে দেবে, বাকি যে বলটা থাকলো ই টু, ই টু উপরে লিখবে, নিচে লিখবে। এটা হচ্ছে আমরা ভেক্টরে শিখেছিলাম। তারপর ই ওয়ান এবং ই টু বলের যে মধ্যবর্তী অ্যাঙ্গেলটি আছে সেটি লিখে ফেলবে। টেনকে ভাঙলে লেখা যাবে হচ্ছে সাইন আলফা কজ আলফা। এই হলো আমাদের তড়িৎ প্রাবল্য বের করা। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকের টপিক্সে আমরা তড়িৎ প্রাবল্য যে পার্টটি আছে সেটি শিখলাম, তড়িৎ ক্ষেত্র কী জিনিস সেটি শিখলাম, পরোক্ষ চার্জ কী জিনিস সেটি শিখলাম, এবং তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে প্রাবল্যের মান কত সেটিও আমরা দেখলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত রাখছি। Thank you.